যারা আপনারা বিশেষ করে উপহার সামগ্রী নিয়ে আসবেন, আপনারা ফরাজি বাজার আসবেন, সেখান থেকে আপনারা আসে এখানে স্থানীয় একজন ইমাম রয়েছে অথবা অন্য কোনো কারো সহযোগী, আপনার ভিতরের দিকে আসবেন। এখানে পর্যাপ্ত পরিমাণে উপহার সামগ্রী দরকার। এখানে অনেকে মেইন রোডে এসে ত্রাণ দিয়ে চলে যায়। আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা এখানে আসবেন, ভিতরে ভিতরে নিজেরা পৌঁছে দিবেন এবং প্রতিটা ঘরে ঘরে দিবেন, কাউকে হাতে দিবেন না। তাহলে বিশেষ করে তাহলে এই ছোট ছোট উপহার সামগ্রীগুলো মানুষের কাজে আসবে। এখানে দেখা যাচ্ছে কি অনেকে একাধিকভাবে মানে উপহার সামগ্রী পায়, অনেকে একটাও পায় না। তো এক্ষেত্রে আপনারা একটু খেয়াল রাখবেন, যাতে করে প্রতিটা পরিবারে গিয়ে গিয়ে ঘরে ঘরে গিয়ে অবস্থা যাচাই করে আপনারা দিয়ে আসবেন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আর আমি বিশেষ করে আমার কবিরহাট উপজেলার মানুষ অনেক কষ্টে আছে, অনেকে বিশেষ করে ফেনীমুখী হচ্ছেন, সোনাগাজীমুখী হচ্ছেন, দাগনভূঞামুখী হচ্ছেন, সেনবাগমুখী হচ্ছেন, কিন্তু আমি মনে করবো আমাদের কবিরহাট উপজেলাবাসী পানিতে তলিয়ে আছে। তা আপনারা যারা রয়েছেন আপনারা অবশ্যই সহযোগিতা হাত বাড়িয়ে দিবেন। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমাদের এই যে বিশেষ করে প্রবাসী যারা রয়েছেন, তারা অনেকে ব্যক্তিগতভাবে আমাকে মেসেজ দিয়েছেন এবং ডোনেট করেছেন। আমি যত প্রবাসী ভাইরা রয়েছে আপনাদের প্রতি আমার রক্তিম শুভেচ্ছা এবং আমাদের বাংলাদেশের প্রতি আপনাদের যে সহযোগিতার বাড়িয়ে দিয়েছেন এর জন্য আপনার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াসে ডোনেট করেছেন বিশেষ করে দুবাইয়ে দুবাইয়ের একজন আরবি। আমি আরবির প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। আপনি আমাদের ছোট্ট দেশের প্রতি যে ভালোবাসা উপহার দেখিয়েছেন, সেটা ছোট হোক বড় হোক সেটা কোনো বিষয় নয়, আপনি উপহার দিয়েছেন, এতে আমরা বাংলাদেশের মানুষ অনেক অনেক ধন্য, নিজেকে ধন্য মনে করছি। আপনার সাফল্য কামনা করছি। মহান আল্লাহ রাব্বুল আপনাকে সুস্থ রাখুক এবং যার মাধ্যমে আসছেন তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এই সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ছয়বাড়ি আইডিয়াল স্পোর্টিং ক্লাব সার্বিক তত্ত্বাবধানে বানবাসী মানুষের জন্য সার্বিক সহযোগিতা করার জন্য বদ্ধপরিকর। তারই ধারাবাহিকতায় আজকে তৃতীয় দিন আমরা আমাদের বানবাসী মানুষের জন্য শুকনো খাবার প্যাকেজিং করতেছি। আমাদের প্যাকেজিং কার্যক্রম চলমান রয়েছে। বিশেষ করে বাইরের রাষ্ট্রে যারা রয়েছেন অনেক প্রবাসী সহ অনেকে আমাদেরকে সহযোগিতা করেছেন। এখন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় মামা চাপরাশিহাট ইউনিয়নের কৃতি সন্তান, এক সময়ের এক সময়ের বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের অন্যতম দায়িত্বশীল যারা মাসুম, অসংখ্য মানুষের পাশে আপনি নিজে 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 বাসায় বাসায় গিয়ে নগদ টাকা সহ বিভিন্ন দান করে আসছেন। আজকে আমাদের মাঝে একটু আমাদেরকে দেখার জন্য আসছেন। আমাদের ক্লাবের যারা রয়েছেন সবাইকে যদি একটু উৎসাহিত উৎসাহিত করে কিছু বলতেন।
সাবাডিয়া আইডিয়াল স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি, সেক্রেটারি এবং সদস্যবৃন্দ, আপনাদের এই কার্যক্রমে আমি খুব মানে আনন্দিত। আপনারা যেভাবে শ্রমদান দিতেছেন, বাসির পাশে আসছেন, এভাবে আপনাদের কার্যক্রম যাতে সবসময় চলে, মানুষের সাথে থাকেন। আপনাদের ক্লাবের সাথে সবসময় আমি আসি, যে কোনো সময় যে কোনো সহযোগিতা লাগে আপনারা আমার স্মরণ করবেন, আমি আপনাদের পাশে আসি। আমার দোয়া এবং ভালোবাসা সবকিছু আপনাদের সাথে আছে। আসসালামু আলাইকুম।
আমি বিশেষ করে পলাশের কাছে জানতে চাচ্ছি, বিগত কয়েকদিন যাবৎ তুমি তো বিশেষ করে দাগনভূঞা এলাকায় কাজ করেছো, সেখানকার অবস্থাটা যদি একটু বলতে।
জি, আমি গত তিন চার দিন থেকে ওইদিকে কাজ করছিলাম। তো প্রথম অবস্থায় দাগনভূঞাতে পানি তেমন ছিল না, শুধু ওই যে রাজাপুর সহ রাজাপুর প্রতাপপুর সহ ওই অঞ্চলে পানি ছিল। এর পরবর্তীতে এটা একটা একটা করে ইউনিয়নগুলো ঢুকছে। এর পরবর্তীতে দেখলাম যে আপনার ওই যে সেকান্দরপুর, তারপরে রামনগর এই অঞ্চলটা ডুবে গেছে। এর পরবর্তীতে হ্যাঁ, আর ওই এরপরে সেনবাগের দিকে পানি ঢুকছে, এই যে ইয়া রাজারামপুর, দরাবপুর ইউনিয়ন ওইদিকে ঢুকছে। এখন ওই দিকটা প্লাবিত। আর হচ্ছে
কতজন মানুষকে তোমরা উদ্ধার করেছে ইতিমধ্যে, যারা অনেক কষ্টে ছিল তাদের কয়জনকে
এটা
সঠিক মানে?
সঠিক বলতে পারি না, তবে অন্তত একদিনে আপনার পঞ্চাশ থেকে ষাট জন বা আরও বেশি হবে। আমরা একটা ট্রাক আর একটা ছোট বোট নিয়ে কাজ করছি। ট্রাক যতটুকু যায় অতটুকু গেছি, এরপর আমরা বোট নিয়ে উদ্ধার করে ট্রাকে করে নিয়ে আসছি।
আচ্ছা, বর্তমানে দাগনভূঞার এখন কি অবস্থা, আপডেটটাকে একটু যদি।
দাগনভূঞাতে এখন পানি কিছুটা কিছুটা না, অনেক দূরে কমে গেছে।
আলহামদুলিল্লাহ।
আর হচ্ছে এখন কিছুটা প্লাবিত হচ্ছে আপনার করিমপুর সহ জগৎপুর সহ এই রশিদপুর এদিকটা কিছুটা প্লাবিত, তো ওই দিকের পানিটা অনেক কমে গেছে। আর ফেনী শহরে আমি নিজে ত্রাণ ত্রাণের জন্য গেছিলাম ডিসি অফিসে, ওইখানে আমি দেখছি যে শহরটা একদম সম্পূর্ণ শুকনো হয়ে গেছে।
আচ্ছা, তো তোমার বর্তমানে তোমার যেহেতু তুমি তো এই ক্লাবের সভাপতি, তারপরেও তুমি দায়িত্ব দিয়েছো আমি জানি, তারপরেও তুমি তাদের উদ্যোগকে একটু যদি বলতে বা উৎসাহিত করে।
অবশ্য আমি এই উদ্যোগকে স্বাগত জানাই। আসলে দেশের এই ক্রান্তি লগ্নে এই মুহূর্তে এই বোনরা যেটা করছে, এটার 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 জন্য আমরা বাংলাদেশ, এটার জন্য আমরা আমাদের যে ইউনিটিটা, এই জিনিসটা দেখার সৌভাগ্য হয়েছে আমাদের এই দুর্যোগের কারণে। এটা আল্লাহর পক্ষ থেকে হয়তো আমাদের জন্য একটা ঐক্যের ক্ষেত্রে একটা রহমত হিসাবে এসেছে।
ইনশাল্লাহ আমাদের বিশেষ করে মালামালগুলো এখন গাড়িতে লোড করা হচ্ছে। এখানে রয়েছে আমাদের ছয়বাড়ি স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি বাতিজা আব্দুল হান্নান পলাশ, পাশাপাশি নিচে রয়েছে আমাদের সাধারণ সম্পাদক মিজানুর রহমান রাজু, এখানে রয়েছে আমাদের ফরহাদ, জাহেদ, আলাউদ্দিন, ওয়াসেদ সহ। আমাদের মালামাল মোটামুটি লোড হচ্ছে, আশা করি স্বল্প সময় গাড়ি লোড হয়ে যাবে ইনশাল্লাহ। লোড হলে আমরা রওনা দেবো ইনশাল্লাহ। আমাদের দেখেন কি অবস্থা, বানবাসী মানুষের কষ্ট, সমস্ত বাড়িঘর সব পানিতে নিমজ্জিত। আমরা আমাদের সাইপাটি আইডিয়াল স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা বানবাসী মানুষের জন্য আমরা খাবার নিয়ে যাচ্ছি। রাস্তা খুবই খারাপ অবস্থা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেন, এটা হচ্ছে আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান কবিরহাট সরকারি কলেজ, যেখানে আমি পড়াশোনা করেছি। দেখেন আমার প্রিয় ক্যাম্পাসটি কি অবস্থা, ও মা মা, খুব বাজে অবস্থা, হাঁটু পরিমাণ পানি হবে। দেখেন এই যে এটা হচ্ছে কবিরহাট সরকারি সরকারি কলেজ, আমার প্রিয় ক্যাম্পাস আজকে পানিতে নিমজ্জিত। আমাদের যত কষ্ট হোক ইনশাল্লাহ আমরা বানবাসী মানুষের জন্য আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু প্রয়োজন চেষ্টা করব আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য। একবারে বাজে অবস্থা দেখেন, মেইন সড়ক, এই যে আমাদের আমার প্রিয় ক্যাম্পাস কবিরহাট সরকারি কলেজ, দেখেন সেখানেও পানি এই সবচেয়ে পারবে। এখানে এত বেশি পানি আপনারা কল্পনা করতে পারবেন না। একটু চাপে দিও। খুব বাজে অবস্থা, রাস্তা একবার দেখা যাচ্ছে না। আমাদের চালক অত্যন্ত দক্ষতার সহিত যাচ্ছেন, দেখা যাক আমরা কতটুকু যেতে পারি। ও অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ সহযোগিতা করার জন্য। দেখেন প্রিয় দর্শক, আমাদের বাজে অবস্থা একদম, মানে মানে রাস্তায় দেখা যাচ্ছে না, এমনভাবে যাচ্ছে, কি করুন অবস্থা, মানুষের কষ্টের কোনো শেষ নাই। কি বলবো দেখেন প্রিয় বন্ধুরা, মানে খুব বাজে অবস্থা, মানে আসলে কষ্টের শেষ নাই। আল্লাহ দরবারে লক্ষ কোটি শুকরিয়া, আমরা কিছুটা হলেও ভালো আছি। আজকে বিশ দিন আমার আমরাও পানিবন্দি, আমার ঘরের চারপাশে হাঁটু পরিমাণ পানি, মানে খুব বাজে অবস্থা, খুব বাজে অবস্থা, ভাঙা আছে। ওই যাও খুব খুব বাজে অবস্থা, রাস্তাঘাটের অবস্থা একবারে খারাপ। জানি না আমরা কতটুকু যেতে পারবো, আসলে রাস্তার অবস্থা খুবই খারাপ, এখানকার মানুষের অবস্থা খারাপ। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে কি বলবো, দেখেন এখানকার অবস্থার খুবই খারাপ। আমি যতটুকু গিয়েছি মানুষের এত কষ্ট, আর এখানে কোনো কোনো জায়গায় কোমর পরিমাণ পানি, কোনো কোনো জায়গায় হাঁটু পরিমাণ পানি। আমরা আসছি নোয়াখালী জেলার কবিরহাট উপজেলাধীন নরকূপ ইউনিয়নের দিকে যাচ্ছি, সেখানে লক্ষাধিক মানুষ বানবাসী রয়েছে, তাদেরকে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব আমরা আমাদের সহযোগিতা করার জন্য যাচ্ছি। এখানে প্রচুর পানি, অনেক জায়গায় রাস্তা দেখা যাচ্ছে না, কোনো কোনো জায়গায় রাস্তা দেখা যাচ্ছে। এখানকার মানুষ খুবই কষ্টে আছে। তা আমি আপনাদেরকে অনুরোধ করবো, সবাই যার যার অবস্থান থেকে একটু সহযোগিতা হাত বাড়িয়ে দিন, আপনারা আপনার এলাকার মানুষের খোঁজখবর নিন। দোকানগুলোর অবস্থা একবারে খারাপ, পানিবন্দী হাজার হাজার মানুষ, পানিবন্দী হাজার হাজার মানুষ। দেখেন প্রতিটা স্থানে কি রাস্তা, রাস্তাঘাট সব পানিবন্দী। দেখেন নোয়াখালীর মানুষ কত কষ্টে আছে, এটা আপনাদেরকে বোঝানো যাবে না। দেখেন এটা হচ্ছে তাজুল ইসলাম মডেল একাডেমি, এখানকার অবস্থা দেখেন। যাইতে পারবো কিনা আমি জানি না, খুব বাজে অবস্থা, আপনাদেরকে বোঝাতে পারবো না। মানুষের বন্যা পরিস্থিতি এত খারাপ, খুব বাজে অবস্থা। এই এই সবাই সাবধানে দেখেন, মানুষের কষ্ট শেষ নাই। বন্যার পানি, এখানেও বন্যার পানি আমার কাছে মনে হচ্ছে প্রবেশ করেছে, বিশেষ করে বৃষ্টির পানি পাশাপাশি বন্যার পানি, মানুষের কষ্টের শেষ নাই। আছে নি এই কিন্তু কষ্ট আছে মনে হয়, এই এই খুব বাজে অবস্থা।
এটা হচ্ছে ফরাজি বাজার। দেখেন ফরাজি বাজার, বাজারের উপরে পানি, সমস্ত দোকানপাট বন্ধ, সমস্ত দোকানপাট বন্ধ, দোকানে বন্যার পানি নিমজ্জিত, কোনো দোকানে দেখেন এই একটা ফার্মেসি, এখানেও পানি রয়েছে। খুব খারাপ অবস্থা। আসলে কি বলবো আপনাদেরকে প্রিয় দর্শক, আপনাদেরকে বলার মতো ভাষা আমার নাই। আমাদের সাথে রয়েছে আমাদের আজকে উপহার বিতরণের আমাদের স্বেচ্ছাসেবকরা, এখানে অনেক দেখতে পাচ্ছেন, বিশেষ করে তরুণ ছাত্ররা অনেকে রয়েছেন। দেখেন এটা হচ্ছে যে মণিনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় ফরাজি বাজার। এখানকার মানুষের অবস্থা দেখেন, এটি একটা আশ্রয় কেন্দ্র, খুব বাজে অবস্থা, মানুষের কষ্টের কোনো শেষ নাই। কি বলবো এখানে দুঃখের কথা। মানে আমরা চাচ্ছি আমাদের বিশেষ করে উপহারগুলা সঠিকভাবে বন্টন করার জন্য, যারা প্রকৃত পাওয়ার তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমাদের গাড়ি এখানে আটকে গিয়েছে, এখানে আর যাবে না। সেখানে আমরা একটা ব্যানের ব্যবস্থা করেছি, আমরা ব্যান দিয়ে এখান থেকে বিশেষ করে উপহার সামগ্রী নিয়ে যাবো যতটুকু সম্ভব মানুষকে সহযোগিতা করার জন্য। আচ্ছা আচ্ছা উঠো ফরহাদ, প্রত্যেকটা পরিবার পায় যাতে করে কোনো বৈষম্য না হয়, এই জিনিসটা একটু মাথায় রাখবে। আমরা এখান থেকে বিশেষ করে উপহারগুলো আমরা ব্যান গাড়িতে আমরা এখন তুলতেছি। এখানে আমাদের অনেক স্বেচ্ছাসেবক বাইরে রয়েছেন, আমাদের ক্লাবের অনেকে আছেন, অনেকে যুক্ত আছেন। আমরা ধারাবাহিক আস্তে আস্তে তুলতেছি দেওয়ার জন্য। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব হয়েছে আমরা চেষ্টা করেছি বাংলাদেশি মানুষের পাশে থাকার জন্য। এখানে আমরা ইতিমধ্যে আস্তে আস্তে অনেকগুলো বিতরণ করে ফেলেছি, এখনও আমাদের অনেকগুলো আছে, আমরা এগুলো আস্তে আস্তে বিতরণ করব। এখানে আমাদের অনেক ছোটো ছোটো তারা এখানে ট্রাকে থাকবে, আর আমাদের বিশেষ করে বড় যারা রয়েছেন তারা এখানে পানিতে নেমে যাবে। আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি এখন আমাদের গাড়ির দিকে। এখানে এত বেশি পানি আসলে মানে কোনো অবস্থা নাই বলার মতো। দেখেন প্রতিটা বাড়ি পানিতে নিমজ্জিত। আস্তে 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 আস্তে। ও মা গো, মা গো মা।